হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. Fuchka খেতে কম বেশি সবাই পছন্দ করে। হঠাৎ fuchka খেতে ইচ্ছা করলে বাইরে যেয়ে না খেয়ে ঝটপটভাবে ঘরে থাকা অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন। এই ফুচকাটা খেতে বাইরের মামাদের fuchka থেকে অনেক বেশি মজা হয়ে থাকে। এভাবে যদি একবার ঘরে fuchka বানানো শিখে যান তাহলে কষ্ট করে বাইরে যেয়ে খেতে হবে না এবং অনেক বেশি টেস্টি হবে। এটি এত বেশি টেস্টি হয় যে যে খাবে আপনার কাছে রেসিপিটি জানতে চাইবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। ফুচকার ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি এখানে কিছুটা বুটের ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর ভিজে গিয়েছে। আমি এখানে খোসা ছাড়ানো ডালটা নিয়েছি, আপনারা এখানে চটপটির আস্ত ডালটাও নিতে পারেন। আরও নিয়েছি 2টি আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে 2 ভাগ করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। এই ফাঁকে ফুচকার টকটা রেডি করে নিব। তার জন্য একটি পাত্রে কিছুটা তেঁতুল 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটিকে একটু ডলে তেঁতুলের পালটা বের করে নিব। দেখুন অনেকটাই ঘন হয়েছে। এভাবে করে পালটা বের করে নিতে হবে। তার মধ্যে আরও একটু পানি দিয়ে দিব। আপনারা যদি ঘন খেতে চান তাহলে এভাবেই রাখতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ চাট মশলা, 1/3 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ বিট লবণ, 1.5 চা চামচ চিনি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আরও দিব 1 টেবিল চামচ লেবুর রস। এখানে লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি টেস্টি হবে। এরপর সব কিছু মিশিয়ে নিব। তারপর টেস্ট করে দেখবেন, যদি কিছু কম মনে হয় তাহলে একটু দিয়ে নেবেন। এরপর এটিকে একটা সাইডে রেখে দিব। এরপর ফুচকার পুরটা রেডি করে নিব।
দেখুন ডাল এবং আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আলু এবং ডালটাকে একটু ম্যাশ করে নিব। এটিকে খুব বেশি মিহিভাবে ম্যাশ করা লাগবে না, আধা ভাঙা হলেই হবে। তার মধ্যে অ্যাড করব 2টি পেঁয়াজ কুচি, 3-4টি কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1.5 চা চামচ চাট মশলা। এরপর যে টকটা বানিয়ে রেখেছিলাম তার থেকে 3 চা চামচ দিয়ে দিব। আরও দিব কিছুটা ধনেপাতা কুচি। এরপর ভালোভাবে সব কিছু একসঙ্গে মেখে নিব। তার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব। লবণটা একটু টেস্ট করে দিবেন, কারণ সিদ্ধ করার সময় লবণটা দেওয়া ছিল। এগুলোকে রেডি করে রেখে দিব। তারপর ফুচকাগুলো ভেজে নিব। আমি এখানে কিনা fuchka দিয়ে করে দেখাচ্ছি, এটি আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। ফুচকাগুলো আগে ভেজে রাখলে অনেক সময় নরম হয়ে যেতে পারে। আগে যদি ভাজেন তাহলে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিবেন, তাহলে মচমচে থাকবে। সেমভাবে সবগুলো ভেজে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে এবং ফুচকাগুলো দিয়ে দিব। এভাবে করে সবগুলো ভেজে নিব। দেখুন সবগুলো অনেক বেশি ফুলকো হবে। সবগুলো ভাজা হলে এক সাইডে একটু ভেঙে ভিতরের পুরটা দিয়ে দিব। দেখুন এভাবে করে সবগুলো ভিতরে পুর দিয়ে নিব। তারপর উপরে একটু কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি ছড়িয়ে দিব। কেউ যদি কাঁচামরিচটা একটু বেশি খেতে চান তাহলে বেশি দিয়ে নেবেন।
তারপর একটা সিদ্ধ করা ডিম গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দিব, তাহলে দেখতে মামাদের ফুচকার মতো মনে হবে। এভাবে করে বানালে মনে হবে না যে এটি বাসায় বানানো হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে একবার বানিয়ে দেখবেন, আর কখনো মনে হবে না যে বাইরে থেকে খাই। আশা করছি আমার fuchka রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।